কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা অভিযুক্ত নাকি সাক্ষী, তা নিয়ে CBI-এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিশেষ আদালতের বিচারক। শনিবার আসানসোলের বিশেষ আদালতে কয়লা পাচার মামলায় চার্জশিট জমা দেওয়ার কথা ছিল। আদালতে উপস্থিত ছিলেন মূল অভিযুক্ত অনুপ মাঝি সহ মোট 50 জন। কিন্তু বিচারক রাজেশ চক্রবর্তীর ভর্ৎসনার মুখে পড়তে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। অনুপ ওরফে লালার তলবের পদ্ধতি ত্রুটিপূর্ণ ছিল বলে জানা গেছে। এজলাসে লালার আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় সওয়াল জবাবে জানিয়েছেন, তাঁর মক্কেলকে ডাকা হয়েছে নোটিশ দিয়ে, তবে এই নোটিশ হাতে জমা দেওয়া হয়নি, ইমেল করে দেওয়া হয়েছে। কেন তলব করা হয়েছে, কী কারণে তলব, সাক্ষী না অভিযুক্ত হিসেবে তলব করা হয়েছে তা নোটিশে স্পষ্ট নয় বলে দাবি করা হয়। লালার আইনজীবীর এই সওয়ালের পর CBI আইনজীবী রাকেশ কুমারের কাছে পুরো বিষয়টি জানতে চেয়েছিলেন CBI কোর্টের বিচারক রাজেশ চক্রবর্তী। এই ব্যাপারে স্পষ্ট করে কিছু বলতে পারেননি CBI-এর আইনজীবী। ভর্ৎসনা সুরে বিচারক বলেন, চার্জশিট জমা হয়ে যাওয়ার পর কিংবা আগে কাউকে তলব করা যায়? যদি তলব করা হয় সেক্ষেত্রে কারণ উল্লেখ করতে হবে। বিচারকের তোলা প্রশ্নের উত্তর দিতে পারেননি CBI-এর আইনজীবী। এরপর মামলার চার্জ গঠনের পরবর্তী দিন 14ই নভেম্বর ধার্য করা হয়েছে। সেই সঙ্গে CBI-এর তদন্ত প্রক্রিয়া নিয়ে উঠেছে প্রশ্ন। News time.